এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to M K Cooking House. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে খুবই মজার মুখরোচক একটা আইটেম শেয়ার করব, আর এটা হচ্ছে কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংসের ভুনা। এটা খেতে যে কত টেস্টি, না খেলে তোমরা বুঝবা না। তো এটা কিভাবে করতে হয় চলো দেখে নেই। কাঁচা কাঁঠাল দিয়ে গরুর গোস্তটা রান্না করার জন্য প্রথমে আমি গোস্তটা রান্না করে নিব। তার জন্য চুলার উপরে কড়াই দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম। তেলটা একটু গরম হয়েছে, এখন পেঁয়াজ দিয়ে এই পেঁয়াজটা একদম সুন্দর করে ভেজে নিব। দিলাম তিন চারটা তেজপাতা, দারচিনি আর সাদা এলাচ। এখন এগুলো আমি সবগুলো বাদামি কালার করে ভেজে নিব। বারবার নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলো একদম সুন্দরভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজগুলো আস্তে আস্তে কালার চেঞ্জ হচ্ছে। অনেকগুলো পেঁয়াজ, সেজন্য ভাজতে একটু সময় লাগবে। এই যে একদম বাদামি কালার হয়ে গেছে। এখন আমি দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, এগুলো দিলাম পরিমাণ মতো। বেশ গরুর মাংস আমি দুই কেজির মতো গরুর মাংস রান্না করব। দিলাম আদা বাটা, আরও দিলাম পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সবই দিয়েছি। এরপরে দিলাম লবণ পরিমাণ মতো, দিচ্ছি হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, তারপরে দিব সামান্য একটু পানি। পানি দিয়ে আবার দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে তোমরা ঝাল লবণটা নিজেদের পছন্দ মতো দিবে, আমি একদম একটু বেশি বেশি করেই দিচ্ছি। তারপর দিলাম ধনিয়ার গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া এটা।
আবার এটা কষায় নিচ্ছি, একটু পানি দিচ্ছি, কারণ আমার মশলাপাতিগুলো অনেক বেশি। একটু পানি দিয়ে না কষাইলে মশলাগুলো পুড়ে যাবে, আর পানি দিয়ে কষাইলে সুন্দর সিদ্ধও হবে আর ভাজা ভাজাও হবে। এই রকম করে আমি কষাইতে কষাইতে সব মশলাগুলো পর্যায়ক্রমে দিয়ে দিব। এখানে দিলাম আরও একটু মরিচের গুঁড়া, আর আবার একটু কষায় নিচ্ছি, আর একটু লবণও দিলাম। যেহেতু কাঁঠালের তরকারি একটু লবণ ঝাল বেশি বেশি দিতে হবে, কাঁঠাল তো একটু মিষ্টি টাইপের তরকারি, সেজন্য মাংসটা আমি একদম ঝাল করে রান্না করে নিব, তার মধ্যে কাঁঠালটা দিয়ে দিব। তো সবগুলো মশলা দিয়ে আমি একটু ঢেকে দিয়েছি, আবার খুলে কষায় নিচ্ছি। এটার মধ্যে কিন্তু আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সবই দিয়েছি। এরপরে আমি মশলাটা কষানো হয়েছে, তেল উঠে আসছে, তখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে সুন্দর করে আমি একদম সমস্ত মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি নেড়ে চেড়ে সবগুলো মশলার সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিব। আর এই এই পর্যায়ে জালটা জুড়ে দেওয়া আছে, আমি একদম সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবেই আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখছি, দেখো মাংসের ভিতর কিছুটা পানি উঠেছে। এইভাবে নাড়াচাড়া করে রান্না করতে করতে মাংসের ভিতর থেকে আরও অনেক পানি বের হবে, আর সেই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। দেখো পানি অনেকটা বেড়েছে। এখন আমি এটা নেড়ে চেড়ে পানিটা একদম শুকিয়ে নিব। একদম সুন্দর কষানো হবে আর মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। দেখো আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাচ্ছে আর মাংসটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। মাংসের ভিতর সব মশলাপাতি সুন্দরভাবে ঢুকে যাচ্ছে। এইভাবেই আমি পুরা মাংসটা দেখো ঝোলটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে নেড়ে হাফ কাপের মতো, হাফ মগ আর কি, গরম পানি দিলাম। এই পর্যায়ে আমি কাঁঠালটা কেটে নিচ্ছি, কাঁচা কাঁঠাল আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে কাটাচ্ছি। দেখো প্রথমে দুই ভাগ করে ছিলে নিয়েছি, ছিলে নিয়ে এখন পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে।
এইভাবে ছোট ছোট পিস করে দেখো এইভাবে কেটে নিয়েছি। এখন এটা আমি একটু ভাপ দিয়ে নিব গরম পানির মধ্যে। এখন দেখো মাংসের ঝোলটা কমে গেছে, সুন্দরভাবে কষানো হয়েছে। আর এই পর্যায়ে আমি এখন এটার ভিতরে ভাপ দেওয়া কাঁঠালগুলো দিয়ে দিব। মাংসটা সুন্দরভাবে কষানো হয়েছে। এখন এই কষানো মাংসের মধ্যে কাঁঠালটাও দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। নেড়ে চেড়ে একদম চতুর্পাশে মাংসের মশলা দিয়ে কাঁঠালটাও একদম মাখানো হবে। সুন্দরভাবে কষিয়ে কষিয়ে এটা আমি রান্না করব। এই পর্যায়ে আমি সামান্য একটু গরম পানি দিয়ে দিব, কারণ এটা একদম শুকিয়ে গেছে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি একটু পানি দিব। এখানে কিন্তু গরম পানিটাই দিতে হবে। দেখো একদম ঝোল শুকিয়ে গেছে। সামান্য একটু পানি দিলাম, গরম পানি। এখন এটা আবার আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন আমি দিলাম এক মগ গরম পানি। এখন আমি এটা আবার সুন্দর নেড়ে চেড়ে পানিটা একদম শুকিয়ে তরকারিটা মাখানো মাখানো করে রান্না করে নিব। এই পর্যায়ে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এখন আর একটু হবে, ঝোলটা একদম শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমার তরকারি হয়েছে। এখন আমি এটা সার্ভ করে দিব।
ফ্যানটা।
তো তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে এটা সার্ভ করে দিচ্ছি। দেখতে খুবই লোভনীয় হয়েছে আর এটার সেন্টও খুবই সুন্দর বের হয়েছে। তোমরা কাছে থাকলে খাওয়াইতাম, যেহেতু কাছে নাই এটা দেখে রান্না শিখে খায়ও। আর এটা তাড়াহুড়া করেই খেতে হবে, কারণ কাঁচা কাঁঠালের দিন মোটামুটি শেষ হয়ে আসতেছে। বাজারে এখন পাকা কাঁঠালই বেশি পাওয়া যায়, তারপরেও মাঝে মাঝে কাঁচা কাঁঠালও পাওয়া যায়। তোমরা কাঁচা কাঁঠাল দিয়ে এই মাংসের তরকারিটা রান্না করে খেয়েও, সবার সাথে বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো, আর সবাই ভালো থেকো। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।